والصلاه والسلام على رسول الله وعلى اله واصحابه ومن تبع بهداه اما بعد शुक्रिया دینی ভাইরা আল্লাহ সুবহান কোরআন কারীমে আমাদেরকে বহু নির্দেশ করেছেন বহু বিষয় থেকে নিষেধ করেছেন অনেক আমলের জন্য সরাসরি নির্দেশ রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বহু আমল করার জন্য উৎসাহ দিয়েছেন নির্দেশ দিয়েছেন এর মধ্যে একটি বিশেষ আমল আছে যে আমলটি আল্লাহ সাহা তালা কোরআনে এক নয় দুই নয় তিন নয় বহু জায়গায় অধিক পরিমাণে বেশি পরিমাণে করার জন্য নির্দেশ করেছেন নির্দিষ্টভাবে অন্য কোনো আমল অন্য কোনো আমল অধিক পরিমাণে বেশি বেশি করে করার নির্দেশ করা হয়নি ওই আমলটি ছাড়া সাধারণত যে কোনো আমলের ক্ষেত্রে কোরআন এবং সুনার দাবি হলো সে আমলটি যেন কোয়ালিটিফুল হয় মানসম্মত হয় এটি সব ক্ষেত্রেই প্রযোজ্য আপনি যে কোনো ভালো কাজ করবেন সে কাজটি যেন ভালো হয় উত্তম হয় এমনকি দুনিয়ার কাজও যদি হয় সেই কাজটি যাতে সর্বোত্তম উপায়ে সর্বোচ্চ সুন্দরভাবে সুদৃঢ় উপায়ে যথাযথভাবে আপনি করেন এটি ইসলামের কামনা নবী সাল্লা সাল্লাম এর সাথ করেছেন ইন্নাল্লাহা ইউহিব্বু ইদা আমিলা আহাদুকুম আমালান নিশ্চয় আল্লাহ সুবহানাহু পছন্দ করেন বান্দা কোন কাজ করলে সেই কাজটি যেন এতকানের সাথে করে সেই কাজটি যেন যথাযথভাবে করে সুন্দর উপায়ে করে এটি আল্লাহ সুবহানাহু তাআলা পছন্দ করেন অতএব যে কোনো কাজই সুন্দর উপায়ে সঠিকভাবে করা হয় করা হোক এটাই হল ইসলামের দাবি বিশেষ করে নেক আমলের ক্ষেত্রে আল্লাহস কোরআন কোরানকারীমের একাধিক জায়গায় আমাদেরকে বার্তা দিয়ে দিয়েছেন যে নেকামলের ক্ষেত্রে মূল মুখ্য বিষয় হলো তার কোয়ালিটি যেন ভালো হয় মানসম্মত নেকামল যেন হয় আল্লাহস ওয়াহাতালা সুরায় মূলকে শুরুর দিকে বলেছেন আল্লাধী খালাক মাউতা ওয়াল হায়া তা লিয়াবুলু হুকুম আয় হুকুম আহ মালা তোমাদের জন্য মৃত্যু এবং জীবন এ দুটি বিষয় অধ্যায় রেখেছেন মৃত্যু এবং জীবন দান করেছেন তিনি পরীক্ষা নিতে চান তোমাদের মধ্যে কে আহসানু আমালা আমলের ক্ষেত্রে কে সবচেয়ে সুন্দর আমল করে ভালো আমল করে আল্লাহ সুমাতা বলেন নাই লিয়াবুলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা তোমাদের মধ্যে কে বেশি ভালো কাজ করে এটা আল্লাহ সুমাতা বলেন নাই ভাইরা এর ভিতরে বিশেষ করে একটি মাত্র আমল পাওয়া যায় যে আমলটির ক্ষেত্রে কোরআনে করিমের বহু আয়াতে আমাদের কি স্পষ্ট নির্দেশ করা হয়েছে বেশি পরিমাণে করার জন্য অর্থাৎ কোয়ালিটি তো ঠিক রাখতেই হবে সেই সাথে পরিমাণও কি করতে হবে হবে অনেক বেশি বাড়াতে হলো হল জিকির কোরআনে কারিমের সুর আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যারা ক্ষমাপ্রাপ্ত হবেন এবং জান্নাতের অধিকারী হবেন তাদের অনেকগুলো গুণ আল্লাহ তালা উল্লেখ করেছেন تدروني نقولو بويسيشتو ولا كورتشن. بويسيشتو ولا كورتي قال الله سبحانه وتعالى إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات যারা মুসলিম ইসলাম গ্রহণ করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহর নির্দেশ মোতাবেক পরিচালিত করে সেরকম পুরুষ নারী নারী পুরুষ যারা ইমান আনে সেরকম পুরুষ এবং নারী যারা আল্লাহর আনুগত্য করে আল্লাহর কথা শুনে সেরকম পুরুষ এবং নারী যারা সত্যবাদী তার সাথে চলাফেরা করে দুনিয়াতে সত্যবাদী এরকম পুরুষ এবং নারী যারা ধৈর্য ধারণ করে এরকম পুরুষ এবং নারী যারা আল্লাহর ভয়কে অন্তরে লালন করে পোষণ করে অন্তরের আল্লাহর ভয় রাখে এরকম পুরুষ এবং নারী এবং যারা আল্লাহর জন্য সদকা করে দান করে এরকম পুরুষ এবং নারী যারা সিয়াম রাখে রোজা রাখে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য এরকম পুরুষ এবং নারী যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে অপাত্রে ব্যবহার করে না চরিত্রকে সংরক্ষণ করে হেফাজত করে এরকম পুরুষ এবং নারী শেষের পয়েন্ট আল্লাহ সুমাতা বলছেন যারা আল্লাহ সুমাতা জিকির করে বেশি বেশি অধিক পরিমাণে আদ্দাল্লাহুল আহত আজ না আল্লাহ আল্লাহতালা সেই শ্রেণীর লোকদের জন্য দুটি জিনিস প্রস্তুত করে রেখেছেন তাদের জন্য আল্লাহ সোহামাতালা ক্ষমা রেডি করে রেখেছেন ক্ষমা কে আল্লাহ সোহাত প্রস্তুত করে রেখেছেন এবং আজরা আজহিম মহা প্রতিদান মহাপুরস্কার জান্নাত আল্লাহ সোহানতাল্লা তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন কাদের জন্য ভাই যাদের ভিতরে এই গুণগুলো আছে যারা ইসলাম গ্রহণ করবে যারা আনয়ন করবে যারা আল্লাহর আনুগত্য করবে যারা সত্যবাদী হবে যারা ধৈর্য ধারণ করবে যারা আল্লাহর লালন করবে যারা আল্লাহর জন্য দান করবে যারা বা রোজা রাখবে যারা লজ্জাস্থানের হেফাজত করবে এই নয়টি গুণ যাদের মধ্যে আছে সেই সাথে দশ নম্বর গুণ থাকবে সেটা কি না শুধু জিকির কথা আল্লাহ বলেন নাই মজার বিষয় হলো এ আহত আল্লাহ অন্য সব নয়টি প্রথম নয়টি গুণের ক্ষেত্রে আল্লাহতালা সাধারণভাবে বলেছেন আল্লাহর ভয় আহারণ করা সদকা করা ধৈর্য ধারণ করা রোজা রাখা কোনোটার ক্ষেত্রে আল্লাহ সোনা তালা বলেন নাই বেশি বেশি রোজা রাখাকে বেশি বেশি চক্কা করে এটা বলেন নাই শুধু রমজান রোজা রাখছেন নাজাদের জন্য যথেষ্ট শুধু ফরজ জাকাত দিছেন নাজাদের জন্য যথেষ্ট কিন্তু ভাই এই শেষের আমলটির ক্ষেত্রে আল্লাহ রস মাহতালা বলছেন ওয়াদাকিরিন আল্লাহ হাকাথি রথ যারা আল্লাহর জিকিরটা বেশি বেশি করে তাহলে বোঝা গেল একজন মানুষ জান্নাত পেতে হলে একজন মানুষ আল্লাহর ক্ষমা পেতে হলে তাকে অন্য সমস্ত নেকামলগুলো যথাযথ উপায়ে পরিমাণ মতো আল্লাহ যতটুকু ধার্য করে দিয়েছেন ততটুকু করার পাশাপাশি একটি আমল সবচাইতে বেশি পরিমাণে করতে হবে সেটা কোনটা আল্লাহর জিকির আল্লাহ আয়াতে বলেছেন ওয়াজাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজাকিরা যারা আল্লাহর জিকিরটা বেশি বেশি করে এরকম নারী পুরুষদেরকে আল্লাহ ক্ষমা করবেন এবং মহাপুরস্কার দিবেন প্রিয় ভাইরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা আলে নম্বর আয়াতে তার নবী জাকারিয়া আলাইহিস সালাতু সালামকে উপদেশ দিচ্ছেন উপদেশ দিচ্ছেন একটি আমলকে বেশি করে করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করছেন সেটি কি আল্লাহ সুবহানাহু বলছেন ওয়াজকুর রাব্বাকা কাসীরা ওয়সবহ বিল হে জাকারিয়া। আপনি আপনার রবের জিকির এটা বেশি পরিমাণে করুন আপনার রবের জিকিরটা পরিমাণে অনেক বেশি করুন এবং সকাল সন্ধ্যায় আপনার রবের আপনার পালন কর্তার পবিত্রতা বর্ণনা করুন আল্লাহ বলছেন তার নবী জাকার কোন আমলটা বেশি করার জন্য জিকিরের আমলটা বেশি করার জন্য কোরআনে কারিমে অন্য কোনো নবীকে আল্লাহ কোনো বিশেষ আমলের ঘরে বলেন নাই যে সলাদ বেশি বেশি পড়ো রোজা বেশি বেশি রাখো এ আমলটা বেশি বেশি করো একটি আমলের ক্ষেত্রে বলেছেন সেটা হলো কি আল্লাহর জিকির প্রিয় ভাইয়ারা মুসা আলহি সালাম আল্লাহর নবী তিনি আল্লাহর কাছে তার ভাই হারুন আলহি সালাতামকে নবী হিসাবে ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার সময় সঙ্গী হিসাবে চেয়েছেন এবং কারণ হিসাবে উল্লেখ করেছেন সুরায় তোহায় আল্লাহ সুমাতা মুসা আলহি সালাতামের সেই ভাষ্যকে উল্লেখ করেছেন এভাবে কাই নুসাব বেহা কে কসি র ওমান হে আল্লাহ আমি আমি আমার ভাই হারুনকে আমার সঙ্গে ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার সময় সঙ্গী হিসাবে আপনার কাছে চাইছি কেন কাইনুসাব বেহা কে কসি র ওমান র যেন আমরা দুনো ভাই মিলে আপনার জিকির বেশি করতে পারি আপনার পবিত্রতা বেশি বর্ণনা করতে পারি মুসা আলাইহিস সালাতু সালাম যে আমলটি বেশি করতে চাচ্ছেন সেটা হলো কোনটা আল্লাহর জিকির বেশি বেশি করতে চাচ্ছেন আল্লাহর কাছে আকাঙ্ক্ষা প্রকাশ করছেন ভাইকে চাইছেন সঙ্গী হিসাবে কেন বেশি বেশি আল্লাহর জিকির করার জন্য বেশি বেশি আল্লাহর জিকিরের গুরুত্ব আল্লাহর নবী موسی আলাইহিস সালাতু সালাম খুব ভালো করে উপলব্ধি করেছেন সেজন্যই আল্লাহর জিকির বেশি বেশি করবার জন্য আল্লাহর কাছে কি চাচ্ছেন সাহায্য চাইতেছেন প্রিয় ভাইরা সুরে তোহারে আয়তের পাশাপাশি আল্লাহস মাহত আলাহ সুরে আহজাবের একচল্লিশ নম্বর আয়াতে সাধারণভাবে আমাদের সমস্ত মোমিন্দদেরকে নির্দেশ করছেন ইয়া ইহল্লা দীন আম আনব করুল্লাহাদিকর অসব্য হো বকরা তো অসুইলা হে ইমানদারেরা হে ইমানদারেরা যারা আল্লাহর প্রতি ইমান আনয়ন করেছ তোমরা তোমাদের রবের আল্লাহর জিকির বেশি পরিমাণে করো আল্লাহর জিকির বেশি পরিমাণে করো আল্লাহর জিকিরটা বেশি করে করো ও ভাই অন্য কোনো আমলের ক্ষেত্রে যে কোনো নেকামলই বেশি বেশি করতে হবে ঠিক আছে কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো একটি আমলকে বেশি বেশি করার নির্দেশ এবং নির্দেশনা উৎসাহ কোরআন অথবা নবী সাল্লা সাল্লামের হাদিসে আমরা খুঁজে পাই না অথচ এই একটি আমল জিকির যেটার ব্যাপারে কোরআনে বহু জায়গায় একাধিক জায়গায় আল্লাহ মাতারা নির্দেশ করছেন আমাদের সমস্ত ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করে বলছেন ইয়া আইয়ো আল্লাহ দিন আমান হো ইমানদারেরা তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির করো আল্লাহর জিকিরটা বেশি বেশি করো ওয়াসব্যে হোভ করো তুঁ আর প্রতিদিন সকালে সন্ধ্যায় প্রতিদিন সকালে সন্ধ্যায় নিয়ম করে আল্লাহ পবিত্রতা বর্ণনা করো প্রিয় ভাইরা এর বিপরীতে আল্লাহ সুমাতা মুনাফিকদের ব্যাপারে বলেছেন যে তাদের জন্য আল্লাহর জিকির করাটা কঠিন মুনাফিকরা মসজিদে মুসলমানদের সাথে হয়তো নামাজও পড়তে আসে মুসলমানদের সাথে জেহাদের ময়দানেও যায় মুনাফিকরা হয়তো মুসলমানদের দেখানোর জন্য রোজাও রাখে কিন্তু আল্লাহর জিকির এটা মুনাফিকরা বেশি পরিমাণে করার সুযোগ তৌফিক পায় না ইমানদাররা আল্লাহর জিকির বেশি করার সুযোগ পায় আল্লাহস মাহতা আলাহ করেনের কর্মে মুনাফিদদের সম্পর্কে বলতে গিয়ে বলেন লাই তার আল্লাহর জিকিরটা পরিমাণে খুব অল্পই করে কারণ আল্লাহর জিকির এটা অন্তর থেকে আসে যার অন্তরে ইমান নাই যার অন্তরে ইমান নাই তার অন্তর দ্বারা আল্লাহর জিকির করার সুযোগ তবি হয় না যার অন্তরে ইমান যত বেশি যার অন্তরে আল্লাহর প্রতি ইমান যত মজবুত যত সুদৃঢ় সে স্বয়ংক্রিয় ভাবে আল্লাহর জিকির দ্বারা বেশি পরিমাণে চলে আসে প্রিয় জেহাদের ময়দান যুদ্ধের ময়দান যেখানে নামাজ পর্যন্ত আল্লাহ বিশেষ পদ্ধতিতে দিয়েছেন আর সে নির্দেশ হলো জামাতে যখন নামাজ আদায় করবে ইমামের পিছনে যোদ্ধারা এক রাকাত নামাজ পড়ে চলে যাবেন অন্য কোথাও এক রাকাত নামাজ পড়ে ইমাম সবরে রেখে চলে যাওয়ার বিধান আছে কিন্তু যুদ্ধের ময়দানে আছে একরাকাত নামাজ পড়ে যোদ্ধারা চলে যাবে অন্য যোদ্ধারা যুদ্ধ যুদ্ধে লিপ্ত থাকবে ওই সময় এরা চলে যাওয়ার পরে তারা সাথে যোগ দিবে অর্থাৎ এক এক রাকাত রাকাত করে নামাজ শেষ করবে এ হল যুদ্ধের ময়দানে নামাজের সিস্টেম ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান নামাজ সেটাকেও আল্লাহ সংক্ষেপ করে দিয়েছেন এবং বিশেষ পদ্ধতি দিয়েছেন কারণ ময়দানটা হলো যুদ্ধের ময়দান জায়গাটা হলো যুদ্ধের জায়গা আর সেজন্য জন্য কি পর্যন্ত আল্লাহ সুমাত সংক্ষেপ করে দিয়েছেন প্রিয় ভাইরা সেই জায়গায় যে যুদ্ধের ময়দানে অনেক বিধান আল্লাহ সুমাতা শিথিল করে দিয়েছেন অনেক বিধান আল্লাহ সুমাতা শিথিল করে দিয়েছেন সেই যুদ্ধের ময়দানে আল্লাহ সুমাতা তার জিকিরের এই আমলটিকে সেখানেও বেশি পরিমাণ করার জন্য নির্দেশ করেছেন সুহান আল্লাহ আল্লাহ বলেন ইয়া আইহা আল্লাযীনা আমানু ইযা লাকীতুম ফিতান ফআসবাতু ওয়া যকুরুল্লাহ কাসীরা আন লাকুম তুফলিহুন ও ঈমানদাররা তোমরা যদি কোনো বাহিনীর সঙ্গে মিলিত হও যুদ্ধে তো সে অবস্থায় তোমরা দৃঢ়পদ থাকবে পিছপা হবে না যত কষ্টই আসুক পলায়ন করবে না যুদ্ধ থেকে প্রয়োজনে আল্লাহর জন্য জীবন দিয়ে দিবে সামনে অগ্রসর হবে দৃঢ়পদ থাকবে আর একটি আমলের ক্ষেত্রে আল্লাহ সুমাতাল বলছেন উপদেশ দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন যুদ্ধের ময়দানে গিয়েও তোমরা আল্লাহর জিকিরটা বেশি পরিমাণে করো যে আমলটি আল্লাহ তালা যুদ্ধের ময়দানেও বেশি করতে বলছেন সেটার নাম কি ভাই আল্লাহর জিকির সুবাহ আল্লাহ প্রিয় ভাইরা এরকম একটি আমল এত গুরুত্বপূর্ণ আমল যুদ্ধের ময়দানেও বেশি করতে বলেছেন ইমানদারের আলামত হলো আল্লাহর জিকির বেশি বেশি করবে মুনাফেকের আলামত আল্লাহর জিকির বেশি করার তৌফিক হবে না আল্লাহ নবী জাকারিয়া ইসলামকে আল্লাহ জিকিরের বেশি বেশি করার নির্দেশ করছেন জিকির করার নির্দেশ শুধু না সাধারণভাবে জিকির করার নির্দেশ না জিকির তো করবা বেশি বেশি করতে হবে মুসা আলাহ সালাতাম বেশি বেশি জিকির করতে চাইছেন আল্লাহ সাল তালা ইমানদারদেরকে সাধারণভাবে বেশি বেশি জিকির নির্দেশ করেছেন সুরায় হাজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুমাতালা আল্লাহর ক্ষমা এবং জান্নাত যাদের জন্য রেডি করে রাখা আছে প্রস্তুত করে রাখা আছে তাদের জন্য যে সমস্ত গুণ এবং বৈশিষ্ট্য অপরিহার্য সেরকম দশটি গুণের কথা আল্লাহ তারা বলে নয়টি গুণের ক্ষেত্রে সাধারণভাবে বলে দশ নম্বর গুণ আল্লাহর জিকির কথা বলে আল্লাহ বলছেন এ আমলটা বেশি বেশি করবে তাদের মার্কা হলো এ আমলটা তারা বেশি বেশি করবে প্রিয় ভাইরা এতগুলো আয়াত থেকে আমরা যে বার্তাটা পাই সেটি হলো কোরআন এবং সুনার একটি মাত্র আমল পাওয়া যায় যে আমলটিকে বেশি বেশি পরিমাণে সবচাইতে বেশি বেশি করতে বলা হয়েছে সে আমলটা হলো কি আল্লাহর জিকির যেহেতু এই আমলটা বেশি বেশি করতে নির্দেশ করা হয়েছে এই জন্য এই আমল করা আল্লাহ সহজও করে দিয়েছেন এই আমল করা আল্লাহ তালা কিরে দিয়েছেন সহজ করে দিয়েছেন এ আমল করতে অজু লাগে না বিনা অজুতেও আল্লাহর জিকির করা যায় গোসল লাগে না বিনা গোসলেও আল্লাহর জিকির করা যায় টাকা পয়সা লাগে না বিনা পয়সায় আল্লাহর জিকির করা যায় খুব বেশি কষ্ট পরিশ্রম করা লাগে না সর্বাবস্থা আল্লাহর জিকির করা যায় হ্যাঁ শুয়ে বসে দাঁড়িয়ে সর্বাবস্থায় কি করা যায় জিকির করা যায় সবচেয়ে সহজ আমল না যে আমলটা সবচেয়ে পরিমাণে বেশি করতে হবে আল্লাহ সে আমলটাকে আমাদের জন্য সবচেয়ে কি করে দিয়েছেন সহজ করে দিয়েছেন অতএব এই আমলটা এর চাইতে সহজ আমল ইসলামে আর খুঁজে পাওয়া যায় না অথবি আমলটা বেশি করা দরকার কি দরকার না ভাই প্রিয় ভাইরা এই আমলটির জন্য বিশেষ কোনো সময়ও ধার্য করা হয় নাই চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি করতে পারেন কোনো নির্দিষ্ট কোনো সময় নাই এর জন্য সম্পদের প্রয়োজন হয় না এর জন্য কষ্ট মেহনতের প্রয়োজন হয় না অজু গোসলের প্রয়োজন হয় না কেবলামুখী হওয়ার প্রয়োজন হয় না কোনো কিছুর প্রয়োজন হয় না একটা জিনিসের প্রয়োজন হয় কি সেটা আল্লাহর তৌফিক আল্লাহর তৌফিক আর যদি আল্লাহর তৌফিক না হয় তাহলে এত সহজ করে দেওয়ার পরও এই আমলটি করা সহজ হয় না আল্লাহ আমাদের সকলকে অধিক পরিমাণে জিকির যারা করে সেরকম ইমানদারদের মধ্যে সামিল হওয়ার তৌফিক দান করুন প্রিয় ভাইয়ারা আল্লাহর জিকির জিনিসটা কি আল্লাহর জিকির বিষয়টা কি জিকির শব্দের অর্থ হলো স্মরণ জিকির শব্দের অর্থ কি স্মরণ করা উল্লেখ করা আল্লাহর জিকির সাধারণত দুইভাবে হতে পারে এক মুখ দিয়ে আল্লাহর জিকির করা দুই অন্তর দিয়ে আল্লাহর কথা স্মরণ করা একটি মানুষ যে আমার জীবনকে রক্ষা করেছে আমার মৃত্যুদণ্ডের ঘোষণা হয়ে গেছে তার মাধ্যমে আমি জীবন পেয়েছি ফিরে লোকটির কথা আমার বারবার জীবনে মনে পড়বে কি পড়বে না সারাক্ষণ পড়বে কি পড়বে না কৃতজ্ঞতা আসবে কি আসবে না ঠিক তেমনি ভাবে রব্বুল আলমী যার হাতে আমার জীবন মরণ যিনি আমাকে বহু বিপদ থেকে জীবনে রক্ষা করেছেন রক্ষা করে চলেছেন যিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন সেই রব্বুল আয়ালিনের কথা অন্তরে স্মরণ করা তার প্রতি কৃতজ্ঞতা অন্তরে লালন করা এটা হল অন্তরের জিকির আল্লাহর কথা অন্তরে মাঝে মধ্যে স্মরণ আসা প্রিয় ভাইয়েরা অন্তরে অনেকের কথাই স্মরণ আসে দিন এবং রাতে চব্বিশ ঘন্টার ভেতরে আল্লাহর কথা একাকি অন্তরে কতবার আমাদের স্মরণ আসে এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটি আমরা আজ প্রত্যেকে যার যার নিজেকে আমরা করি যে আমলটি আল্লাহ পরিমাণে বেশি করতে বলেছেন শ্যা আমলটি বেশি দূরে থাক কম কি আমরা করি প্রিয় ভাইরা অন্তর জিকির পাশাপাশি মুখের জিকির হলো মুখ দিয়ে আল্লাহ তালাহর প্রশংসা আল্লাহর পবিত্রতা আল্লাহ একত্ববার আল্লাহর বড়ত্বের বর্ণনা মুখ দিয়ে করতে থাকা সুহান আল্লাহ আল্হামদুলিল্লা লা ইলাহ ইল্লাহল্লাহ আল্লাহ আকবর সুহানল্লাহামদিহি সুবহান আল্লাহ রাজিম এরকম যত দোয়া কোরআন হাদিসে আল্লাহর কথা স্মরণ আসে আল্লাহর কথার উল্লেখ হয় আল্লাহর প্রশংসা হয় আল্লাহর আল্লাহ কৃতজ্ঞতার প্রকাশ হয় এরকম যত বাক্য আমাদেরকে নবী দিয়েছেন কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে এই সবগুলো আল্লাহর জিকির আর এর বাইরে চলতে ফিরতে উঠতে বসতে সকালে সন্ধ্যায় ঘুমাইতে খাইতে কাজে যেতে কাজ থেকে বের হতে বাসা থেকে বের হতে বাসায় প্রবেশ করতে সব সময় নবী সাল্লাহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখেছেন এই দোয়াগুলো সবসময় নিয়মিত করা প্রত্যেক প্রত্যেকটা জায়গার দোয়া স্থানে করা এগুলো সবগুলা কি আল্লাহর জিকির কোরআন তেলাওয়াত করা এটা কি আল্লাহর জিকির প্রিয় ভাইরা আমরা বাসা থেকে প্রতিদিন কতবার বের হই আবার বাসায় কতদিন প্রবেশ করি বাসায় ঢুকা এবং প্রবেশের দোয়া ঢুকা এবং বের হওয়ার দোয়া আমরা কয়জন মানুষ করি কি দোয়া বাসায় ঢুকতে কি দোয়া করতে হয় আমরা জানি না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলতে হবে এর বাইরেও ঘরে প্রবেশের সময় এবং ঘর থেকে বের হওয়ার জন্য নবী সাল্লাহ সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন এমন একটা দোয়া যেটা আমরা সবাই জানি জানি এমন কেউ নেই সেটা হলো কি বিসমিল্লা বলা কি বলা নবী সাল্লা সাল্লাম বলেছেন যখন কেউ তার ঘরে প্রবেশ করে প্রবেশ করার আগ মুহূর্তে তার পেছনে শয়তান তার বাহিনী সহকারে দল বলে ওই ব্যক্তির পিছে পিছে থাকে এবং শয়তান তার বাহিনীকে বলে এই ব্যক্তি যদি বিসমিল্লা বলে ঘরে প্রবেশ করে শয়তান তার বাহিনীকে বলে যে লা মাবিতা লাকুম এই লোকটি যেহেতু বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করলো অতএব এই লোকের সঙ্গে আজকে তার বাড়িতে অবস্থান করে তার ক্ষতি করা তার কুমন্ত্রণা দেওয়া তাকে বিপদগামী করার সুযোগ তোমরা হাতছাড়া করলে সেই সুযোগ তোমাদের আর নাই কারণ সে বিসমিল্লাহ বলে কি করছে ঘরে ঢুকছে অতএব তোমাদের আর ঢোকার সুযোগ নাই শয়তানের জন্য ঢোকার সুযোগ বন্ধ হয়ে যায় যদি কেউ বিসমিল্লাহ বলে কি করে তার বাসায় প্রবেশ করে আর যদি বিসমিল্লা ভুলে গিয়ে মোবাইলে কথা বলতে বলতে আনমনা হয়ে সে তার ঘরে প্রবেশ করে শয়তান তার বাহিনীদেরকে বলে তোমরা আজ এই লোকের রাত্রি যাপনের সুযোগ পেয়ে গেলে কারণ সে বিসমিল্লা বলে তার ভাষায় প্রবেশ করে নাই তখন তার সঙ্গে তার শয়নে তার স্বপনে সব জায়গায় শয়তান তার সঙ্গী হয়ে যায় প্রিয় ভাইরা এভাবে খাওয়ার সময় কথা তার বাহিনীকে বলে এবং আমাদেরকে বিসমিল্লা বলতে হয় এরকম সকাল সময় দোয়া সন্ধ্যা দিয়েছেন এই সব দোয়াগুলো যথাস্থানের দোয়া সেখানে পড়া এগুলো সবগুলো কি আল্লাহর আল্লাহ আল্লাহর জিকির মুখে সব সময় কোরান কোরআন বর্ণিত দোয়া সকাল সন্ধ্যার দোয়া প্রত্যেক যা জায়গার দোয়া এগুলো বিশবিশসি পাঠ করা এগুলো হলো আল্লাহর জিকিরের সামিল আল্লাহর কথা মনে মনে স্মরণ করা স্মরণ করে আল্লাহ প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এই সবগুলাই কি আল্লাহর জিকিরের সামিল প্রিয় ভাইরা আমাদের দেশে জিকির বলতে আমাদের সামনে যে চিত্রটা ফুটে ওঠে জিকির বললেই আমরা সাধারণত যেটা জানি সেটা হলো হালকা জিকির হালকায় জিকির মানে জিকিরের আসর হালকায় জিকির মানে কি জিকিরের আসর বা জিকিরের মাহফিল প্রিয় ভাইরা জিকিরের জন্য জিকির বলতে প্রচলিত অর্থে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই সমস্ত জিকিরের জন্য কোন মাহফিল বা হালাকা করার প্রয়োজন নাই শরীয়ত এই জিনিসটাকে পার্সোনাল আমল হিসাবে রেখেছে নবী সাল্লাহাম কখনো একত্রিত হয়ে জিকিরের নির্দেশ করেন নাই সাহাবা একরামও করেননি জিকির যার যারটা শেষে ব্যক্তিগতভাবে করবে এমন একটি আমল আল্লাহ সুমাত আমাদের সকলকে আল্লাহর সবচেয়ে বেশি পরিমাণে করার যে আমলটি নির্দেশ রয়েছে সে থেকে আমরা বেশি বেশি সহি এবং বিশুদ্ধ রূপে যেন করতে পারি সেই তফিক আল্লাহ তালা আমাদের সবাইকে দান করুন আমরা বেশি বেশি জিকির করব তো ইনশাল্লাহ থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে জাকরিনদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন জেজাক মোল্লা ওয়াকু আহম